Hello everyone, সবাইকে Sonamoni learning সেন্টারে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর ইতিহাসে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেট নাম্বার থ্রি। এর আগে আমি অনেকগুলো সেট করিয়েছি, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। তাহলে আজ চলো শুরু করা যাক সেট নাম্বার থ্রি। একের দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন, বৈদিক সমাজে পরিবারের প্রধান ছিলেন, সঠিক উত্তরটি হবে অপশন সি বাবা। পরের প্রশ্ন দিয়ে দাগ, আর্য সত্য কোন ধর্মের অংশ? সঠিক উত্তরটি হবে অপশন এ বৌদ্ধ ধর্মের অংশ। পরের প্রশ্ন তিনের দাগ, পার্শ্বনাথ ছিলেন জৈন তীর্থঙ্কর, সঠিক উত্তরটি হবে অপশন সি। পরের প্রশ্ন চারের দাগ, গৌতম বুদ্ধ জন্মেছিলেন, সঠিক উত্তরটি হবে অপশন সি শাক্য বংশে জন্মেছিলেন। পরের প্রশ্ন পাঁচের দাগ, বোধি কথার অর্থ জ্ঞান, সঠিক উত্তরটি হবে জ্ঞান। এরপর দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, বেদের অপর নাম কি? উত্তর হবে বেদের অপর নাম শ্রুতি। পরের প্রশ্ন দিয়ে দাগ, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তরটি হবে মেগাস্থিনিসের লেখা ইন্ডিয়া গ্রন্থটি। পরের প্রশ্ন তিনে দাগ, কনিষ্কের রাজধানীর নাম কি? উত্তর হবে পুরুষপুর কনিষ্কের রাজধানীর নাম। পরের প্রশ্ন চারের দাগ, শ্বেতাম্বর গোষ্ঠীর নেতা কে ছিলেন? উত্তর স্থূলভদ্র ছিলেন শ্বেতাম্বর গোষ্ঠীর নেতা। পরের প্রশ্ন পাঁচের দাগ, রামায়ণের রচয়িতার নাম লেখো। উত্তর হবে বাল্মীকি রামায়ণের রচয়িতা। পরের প্রশ্ন ছয়ের দাগ, সত্যকামের গুরু কে ছিলেন? উত্তর হবে ঋষি গৌতম ছিলেন সত্যকামের গুরু। এরপর দেখো সাতের দাগ, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদের নাম লেখো। উত্তর হবে অশ্বক। পরের প্রশ্ন আটের দাগ, মেগালিথ কি? উত্তর হবে বড় পাথরের সমাধিকে মেগালিথ বলা হয়। পরের প্রশ্ন নয়ের দাগ, জৈন ধর্মের মোট কতজন তীর্থঙ্কর ছিলেন? উত্তর হবে চব্বিশ জন। পরের প্রশ্ন দশ, বেদাঙ্গ সংখ্যায় কটি? উত্তর হবে ছয়টি। পরের প্রশ্ন এগারোর দাগ, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানীর নাম কি ছিল? উত্তর হবে পাটলিপুত্র। এরপর দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, কুষাণ সম্রাটরা কেন নিজেদেরকে দেবপুত্র বলতেন? দেখো রায় ও মার্টিনের একশো ষোলো নম্বর পেজে একত্রিশ নম্বর প্রশ্ন, আর টেক্সট বই থেকে আমি দেখিয়ে দিচ্ছি নব্বই থেকে একানব্বই নম্বর পেজে রয়েছে, তোমরা প্রত্যেকেই বের করবে।
দেখো উত্তর, প্রাচীন চীনের সম্রাটরা নিজেদেরকে দেবতার পুত্র বলতেন। এখান থেকে শুরু করে পরের পেজে যাবে, সম্ভবত প্রথম কনিষ্কের মাথা ভাঙা মূর্তিটি ওই দেবকুলেই ছিল, এই পর্যন্ত লিখবে। তারপর আমি রায় মার্টিন থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো রায় মার্টিনে খুব সুন্দর করে দেওয়া আছে। যাদের কাছে বইটা নেই তোমরা অবশ্যই খাতায় একটু টুকে রাখো, নয়তো যে বই সলভ করছো সেই বইয়েই লিখে রাখো, ঠিক আছে? চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন দুইয়ের দাগ, ত্রিপিটকের কটি ভাগ ও কি কি? ত্রিপিটকের তিনটি ভাগ, সূত্রপিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক।
পরের প্রশ্ন চারের দাগে টিকা লেখো যে কোনো তিনটি। এক নম্বর প্রশ্ন বলেছে একলব্য, তোমাদের টেক্সট বইয়ের উনষাট নম্বর পেজে রয়েছে।
দেখো উনষাট নম্বর পেজে একলব্য খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে লিখবে ভিলদের রাজা ছিলেন হিরণ্যধন, এখান থেকে শুরু করে ঘরে ফিরে যাও এই পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। তার সাথে বলে রাখি তোমাদের আমি জিওগ্রাফির উপর একটা নিজের হাতে নোটস তৈরি করে প্রোভাইড করেছি সাজেশন হিসাবে, তোমরা অবশ্যই সাজেশনটা দেখে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন দুইয়ের দাগ অশোকের ধম্ম, তোমাদের টেক্সট বইয়ের পঁচাশি নম্বর পেজে রয়েছে।
দেখো অশোকের ধম্ম, অশোকের ধম্ম ও বৌদ্ধ ধর্মের মূল কথায় বেশ কিছু মিল দেখা যায়। এখান থেকে শুরু করে শেষের দিকে মেনে চলাই ছিল মৌর্য শাসনের মূল ভিত, এই পর্যন্ত লিখে দেবে। খুব সুন্দর করে লিখবে, ভালো করে পড়বে বাড়িতে। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন তিনের দাগ এলাহাবাদ প্রশস্তি, তোমাদের টেক্সট বইয়ের বিরানব্বই নম্বর পেজে রয়েছে।
দেখো এলাহাবাদ প্রশস্তি খুব সুন্দর করে দেওয়া আছে, যতটুকু আমি দাগিয়ে দিয়েছি বক্স করে দেওয়া আছে, তোমাদের টেক্সট বইয়ে খুব সুন্দর করে দেওয়া থাকে, সাইডে এক কর্নারে এটা পড়ে দেবে। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন চারের দাগ ত্রিরত্ন, টেক্সট বইয়ে চুরানব্বই নম্বর পেজে রয়েছে। চলো
দেখো ত্রিরত্ন তোমাদের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে, এইটুকু পড়ে নেবে, এটা পরীক্ষায় আসবেই। এছাড়াও তোমাদের পঞ্চম মহাব্রত, চতুর্যাম প্রথা, চতুরাশ্রম প্রথা, বানপ্রস্থ, এই জিনিসগুলো একটু ভালো করে পড়বে, এগুলো কিন্তু পরীক্ষায় থাকবেই।
এরপর দেখো পাঁচের দাগে নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, বৈদিক সমাজ কটি ভাগে বিভক্ত ছিল এবং কেন? দুটি ভাগে বিভক্ত ছিল, আদি বৈদিক সমাজ, পরবর্তী বৈদিক সমাজ। কেন বিভক্ত ছিল তোমাদের টেক্সট বই থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো কেন বিভক্ত ছিল সেটা তোমাদের টেক্সট বই সাতান্ন নম্বর পেজে আমি দেখিয়ে দিচ্ছি। বৈদিক সমাজ, দেখো বৈদিক যুগের মূর্তি পূজা প্রচলিত ছিল না, এখান থেকে শুরু করে পরবর্তী বৈদিক যুগের রুদ্র বিষ্ণু গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন, পরবর্তীটা পরে আর আদিটা প্রথমে দেওয়া আছে। যতটুকু আমি দাগিয়ে দিয়েছি অতটুকু খুব সুন্দর করে লিখবে।
পরের প্রশ্ন দুইয়ের দাগ পঞ্চ মহাব্রত বলতে কি বোঝো?
দেখো তোমাদের টেক্সট বই সত্তর নম্বর পেজে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা এটা আসবে। জৈন ধর্মের চারটি মূল নীতি অবশ্যই মেনে চলতে হতো, সেগুলি হলো কোনো প্রাণী হত্যা না করা, মিথ্যা কথা না বলা, অন্যের জিনিস না ছিনিয়ে না নেওয়া অর্থাৎ চুরি না করা, ঘ নিজের জন্য কোনো সম্পত্তি না রাখা। পার্শ্বনাথ এই চারটি মূল নীতি মেনে চলার নির্দেশ দিয়েছিলেন। এই নীতি চারটিকেই একসঙ্গে চতুর্যাম ব্রত বলা হয়। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন, তার মতে ব্রহ্মচর্য নীতিও জৈনদের মেনে চলা উচিত। এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চ মহাব্রত বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় থাকবেই।
পরের প্রশ্ন তিনের দাগ, জৈন ধর্ম বৌদ্ধ ধর্মে কি কি মিল অমিল তোমার চোখে পড়ে? এটা তোমাদের রায় মার্টিন থেকে দেখে দিচ্ছি তিরানব্বই নম্বর পেজে।
দেখো কি কি মিল। জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্ম। তপস্যা, জৈন ধর্মে কঠোর তপস্যার উপর জোর দেওয়া হয়েছিল। বৌদ্ধ ধর্মে কঠোর তপস্যা নয়, মধ্যপন্থা মধ্যম পন্থার উপর জোর দেওয়া হয়েছিল। দুই ধর্মপ্রচারের ভাষা, জৈন ধর্ম প্রাকৃত ভাষার মাধ্যমে বেশি প্রচারিত হয়, বৌদ্ধ ধর্ম পালি ভাষার মাধ্যমে বেশি প্রচারিত হয়। তিরানব্বই পেজ এবং বিরানব্বই পেজে দেওয়া আছে, পড়ে নেবে।
পরের প্রশ্ন চারের দাগ, মৌর্য সম্রাট গুপ্তচর কেন নিয়োগ করতেন?
দেখো প্রথমে আমি রায় মার্টিন থেকে দেখাচ্ছি মৌর্য সম্রাটরা গুপ্তচর কেন নিয়োগ করতেন। মৌর্য সম্রাটরাই প্রথম গুপ্তচর নিয়োগ করছেন, এখান থেকে শুরু করে পরের পেজে দেখো গুপ্তচর নিয়োগের কারণ এটা লিখে দেবে। তারপর তোমাদের আমি টেক্সট বই থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এখান থেকে মৌর্য সম্রাটের প্রথম গুপ্তচরদের সাম্রাজ্যের খোঁজখবর আনতে কাজে লাগান, এখান থেকে শুরু করে যেত সম্রাটের কাছে এই পর্যন্ত লিখে দেবে। যারা টেক্সট বই থেকে পড়বে টেক্সট বই থেকেও বলে দিলাম, যারা রায় মার্টিন থেকে পড়বে আমি রায় মার্টিন থেকেও বলে দিয়েছি। তাহলে আজ রইল এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর অবশ্যই তোমরা জিওগ্রাফি সাজেশনটা দেখে নিও। আমি আবার ইতিহাসের সাজেশন নিয়ে আসবো, সেই সাজেশনটাও তোমরা দেখে নেবে।
তাহলে আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।
তাহলে আজ রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
Thank you everyone.
Thank you everyone.